আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে। যেহেতু ঈদ, ঈদের সকালে কিন্তু আমরা মেইন ড্রেসের পাশাপাশি কিছু ড্রেস নিয়ে থাকি যেটা কিনা পরে খুব কমফোর্ট হবে, নিজেকে আরামদায়ক বলে মনে হবে। তো সেই ড্রেসগুলো নিয়ে চলে আসছে ওয়ান পিস কালেকশন। সাথে থাকুন, আমরা তিনটা কালার নিয়ে আসছি, তিনটা কালারের সাইজ রয়েছে অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যে সাইজ লাগবে এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখে দিচ্ছি। প্রথমে আমরা একটা হোয়াইট কালার দিয়ে শুরু করছি। দেখেন খুবই সুন্দর আরামদায়ক একটা ড্রেস। প্রিন্টটা দেখে নিন, প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। নিচে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, অল ওভার হোয়াইটের মধ্যে একটা মানে কি বলবো এক্সেপশনাল প্রিন্ট দেওয়া রয়েছে। নেকে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। স্লিভস রয়েছে থ্রি কোয়ার্টার, স্লিভসেও কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আরামদায়ক কিছু চাচ্ছে তারা কিন্তু এই ওয়ান পিসটা পারচেস করতে পারেন, খুবই প্রিটি মাশাআল্লাহ। ব্যাক পার্টও কিন্তু সেম হবে, খুব সুন্দর করে একটা গোল গলার টু পিস ওয়ান পিস রয়েছে, যেটা কিনা ঈদের সকালে পরলে নিজেকে আরো বেশি মনোমুগ্ধকর মনে হবে। এটা দেখেন আরো বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে একটা ডিজাইন ক্রিয়েট করা রয়েছে, সাথে রয়েছে বাটন ওয়ার্ক করা, অল ওভার বডিতে প্রিন্ট করে এবং নিচে কিন্তু লেস ওয়ার্ক করেছে। এক কথায় অসাধারণ ওয়ান পিসগুলো নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart. আপনারা ঈদের সকালে পরার জন্য এই ওয়ান পিসগুলো কিন্তু খুবই ফ্লেক্সি বলে মনে হবে, খুবই আরামদায়ক মনে হবে। আর এই ওয়ান পিসগুলোর প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিন। কালারটা আরো সুন্দর হাইনেক গলারের মধ্যে রয়েছে, খুব সুন্দর করে দেখেন প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর মেরুন কালারের মধ্যে অনেক বেশি একটা রাউন্ড ফিগারের মধ্যে রয়েছে। তো এটাও যাদের নিতে চাচ্ছেন দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন অথবা চলে আসবেন আমাদের Rohan's Mart. এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।